Hi divine family, divine tarot triple ফাইভে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। চলো দেখে নি ইউনিভার্স তোমাদের কি জানাতে চাইছে, ইউনিভার্সের তরফ থেকে কি জানাটা তোমাদের পক্ষে খুব জরুরি, ইউনিভার্স সেই মেসেজ তোমাদেরকে দিতে চাইছে। চলো, thank you universe, আমার ভিউয়ার্সের কি জানাটা এই মুহূর্তে জরুরি। Thank you universe, thank you, আমার ভিউয়ার্সের কি জানাটা এই মুহূর্তে জরুরি। Thank you universe, thank you, আমার ভিউয়ার্সের কি জানাটা এই মুহূর্তে খুব জরুরি। ওকে, কি জানাটা এই মুহূর্তে খুব জরুরি। Thank you universe, আমার ভিউয়ার্সের কি জানাটা এই মুহূর্তে খুব জরুরি। ওকে ওকে তুমি পাস্টে অনেক একটা টাফ টাইম ফেস করেছো এবং তোমার লাইফে মানে একটা ডার্ক নাইট, যেখানে প্রতিনিয়ত তুমি দিনের পর দিন রাত জেগে গেছো, একের পর এক চোখের জল ফেলে গেছো, যেখানে তোমার দিন রাত বলে কোনো কিছু ছিল না, যেখানে তুমি তোমার রিলেশনশিপের জন্য, তোমার সম্পর্কে, তোমার ম্যারিড লাইফ, তোমার লাভ লাইফ যাই বলো না কেন, তোমরা তোমাদের সিচুয়েশান অনুযায়ী নেবে, সেই সিচুয়েশানের জন্য তোমরা কিন্তু প্রচুর তোমাদের সেই সেই রিলেশনশিপটা এমনভাবে নষ্ট হয়ে গেছে যে তোমরা মানে দিন রাত বলে তোমাদের জীবনে কিচ্ছু ছিল না, যে একাকিত্ব, যে অন্ধকার কালো রাত তোমার জীবনে তুমি ফেস করেছো একের পর এক, এবং কিছু ব্ল্যাক রিচুয়াল করেছিল যে তোমার শত্রু তোমাকে নেগেটিভ করার জন্য এবং তোমাকে স্টাক সিচুয়েশানে রাখতে চেয়েছিল, কনফিউশনের মধ্যে রাখতে চেয়েছিল, কি করবে কি করবে না, সেই সমস্ত সিচুয়েশানে কিন্তু তোমাকে ইন্টেনশনালি ফেলে দেওয়া হয়েছিল বা ইন্টেনশনালি তোমার লাইফে কিছু টার্গেট ফিক্সড করে কিছু ব্ল্যাক রিচুয়াল করে। দেখো এখানে একটা ডার্ক আর একের পর এক সোর্স যেগুলো রয়েছে একের পর এক তোমার পিছনে কিন্তু ষড়যন্ত্র করে গেছে এবং তোমার লাইফে যে ডার্ক নাইট যেটাকে দিতে চেয়েছিল সেই সমস্তটাই কিন্তু সেই সমস্তটাই কিন্তু পরিবর্তনের সময় এসে গেছে। দেখো এখানে the Fortune চলে এসেছে। এই ফরচুন এখানে প্রমাণ করছে যে বা বলতে চাইছে যে সময়ের কিন্তু পরিবর্তন হয়েছে। তোমরা যে যে টাইমটা তোমরা সাফার করেছো বা যে যে এই সাফারিং মোড তোমাদেরকে দিতে চেয়েছিল সে কিন্তু এখন নিজের, দেখো এখন তার কর্মের চাপে, সে কর্মের সময়ের যে কাটা বা সময়ের যে, সময় তো পরিবর্তন হয়, সময়ের যে ঘড়ি, যে সময়ের সেই ঘড়ির তলায় কিন্তু সেই কর্মের তলায় কিন্তু চাপা পড়ে গেছে। তার কর্মের চাপে কিন্তু সে প্রেশারে চাকার নিচে চলে গেছে। ঘড়ির কাটার মতো যে কর্ম আমাদের এক সাইকেল যেটা থাকে সেটার তলায় চলে গেছে তার কর্মের ফলে যে যে এই কাজ করেছে এবং তোমার জীবনে যত ভালো কর্ম ছিল, তুমি জীবনে যা ভালো কর্ম করছো সেগুলো কিন্তু এনজয় করার সময় চলে এসেছে বা তোমার কর্মের ফল তুমি কিন্তু এবার পেতে চলেছো, ঠিক আছে? তোমার সময়ের পরিবর্তন অলরেডি হয়ে গেছে এবং তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের লাইফে একটা পজিটিভিটি আসছে, একটা পরিবর্তন কিন্তু তোমাদের লাইফে তোমরা অলরেডি ফেস মানে লক্ষ্য করছো এবং তোমাদের লাইফে পরিবর্তন আগের সিচুয়েশানের থেকে পরিবর্তন এসেছে এবং আগামী দিনে তোমার লাইফে কিন্তু সমস্তটাই পরিবর্তন হবে, ঠিক আছে? তোমরা যে একের পর এক যে এই সমস্ত রিলেশনশিপের ক্ষেত্রে যত এফোর্ট তোমরা দিয়েছো এবং তোমাদের কেরিয়ারের ক্ষেত্রেও তোমরা যত এফোর্ট দিয়েছো সমস্তটার কিন্তু এবার ফল পাওয়ার সময় এসে গেছে। ইউনিভার্স কিন্তু সবটার ফল এবার তোমাদেরকে দিতে চেয়েছে এবং যে বা যারা তোমাকে এই স্টাক সিচুয়েশানে রাখতে চেয়েছে এবং তোমার মাইন্ডটাকে সম্পূর্ণ ডাইভার্ট করতে চেয়েছে এবং তুমি কি করবে কী করবে না এরকম স্টাক সিচুয়েশান একটা দ্বন্দ্বের মধ্যে রেখে দিতে চেয়েছে, এখন কিন্তু তারাই নিজেদের কর্মের চাপে নিজের নিজেরাই নিজেদের কর্মের চাপে কিন্তু পড়ে গেছে, ঠিক আছে? তারাই কিন্তু এখন নিজেরা নিজেদের কর্মের যে চাকার তলায় পড়ে গেছে। একের পর এক তারা কিন্তু যা খুশি তাই করে গেছে। ইউনিভার্স কিন্তু সমস্তটাই দেখেছে এবং তাদেরকে সমস্ত কিছুর হিসাব দিতে হচ্ছে, ঠিক আছে? কারেন্ট সিচুয়েশানে কিন্তু তারা এই রকম একটা ডার্ক নাইট ফেস করছে যারা তোমাকে এরকম একটা ডার্ক নাইট দিতে চেয়েছিল, যারা তুমি যে এনার্জিতে একটা সময় ছিলে, এটা কিন্তু তোমার পাস্টেও তুমি ফেস করেছো। সে ইন্টেনশনালি কিন্তু তোমার লাইফে এই ফেসিং টা দেয়া হয়েছিল, ইন্টেনশনালি তোমার লাইফে ব্ল্যাক রিচুয়াল কিছু করে, দেখো পুরোটাই ব্ল্যাক, একটা ডার্ক নাইট এনার্জি তোমার ওপর সেন্ড করা হয়েছিল, যার ফলে কিন্তু তোমরা এরকম একটা সময় সাফার করেছো। তো সমস্ত কিছু সমস্ত কিছু কিন্তু সময় শেষ হয়ে গেছে এবং পরিবর্তনের সময় কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। তাদের লাইফে এরকম সেম সিচুয়েশান তারা কিন্তু এখন ফেস করছে এবং তোমার লাইফে কিন্তু সমস্ত কিছু দেখো এখানে এঞ্জেল কিন্তু তোমাদের রিলেশনশিপকে হিল করছে। তোমরা যে সম্পর্ক তোমাদের জীবন থেকে দূরে সরে গিয়েছিল, যে সম্পর্ক নষ্ট হয়ে গিয়েছিল, সেই সমস্ত কিছু কিন্তু ইউনিভার্সের তরফ থেকে হিল করা হচ্ছে, ঠিক করা হচ্ছে। আবার তোমাদের সম্পর্ক ঠিক হয়ে যাবে এবং তোমরা যে তোমরা যে তোমাদের কেরিয়ারে প্রচুর এফার্ট লাগানোর পরেও কিন্তু সাকসেস পাওনি কিছু নেগেটিভ রিচুয়ালের জন্য, সেই সমস্ত কিছু কিন্তু সময় শেষ নেগেটিভিটির এবং তোমাদের লাইফে অ্যাবেন্ডেন্স এবং রিলেশনশিপ সব ঠিক হয়ে যাচ্ছে। ওকে, এনার্জি ক্লেম করতে ইউনিভার্সকে ধন্যবাদ অবশ্যই দিও।